হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। লাবণ্যময়ীর ছোট্ট একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সবাইকে বৃষ্টি স্নাত সকালের শুভেচ্ছা। আজ শনিবার, সকাল থেকেই বৃষ্টি পড়েই যাচ্ছে। ঘুম থেকে উঠেই দেখলাম বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি দেখে আর বারান্দায় বসে খাবার খাওয়ার লোভটা সামলাতে পারলাম না, তাই আমি আমার নাস্তার প্লেট নিয়ে বারান্দায় চলে গেলাম। গত কয়েক বছরের তুলনায় বৃষ্টির পরিমাণটা এবার একটু বেশি, এটা আমার ব্যক্তিগত মতামত, আপনাদের কি মতামত তা আমি জানি না, বাট আমি তো যেহেতু রেইন লাভার, সো আমার কাছে ভালোই লাগে প্রতিদিন বৃষ্টি হচ্ছে। তো এখন শনিবারটাই হচ্ছে আমার উইকেন্ড, কারণ পুরো সপ্তাহে এখন আমাকে ব্যস্ত থাকতে হয়। সাহিত্য সকালে স্কুল থাকে, এছাড়া আমাকেও সকাল সাতটা বাজে পড়তে যেতে হয়। তো সকালে বারান্দায় বসে বসে নাস্তা খাচ্ছিলাম আর গুনগুন করে অনেক গান গাইছিলাম। তো চলুন আপনাদেরকেও আমার একটি গান শুনিয়ে নিয়ে আসি, আশা করি আপনাদের ভালো লাগবে।
যুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, যুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, হায় হায় রে দিন যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
তো এই ছবিটাতে ছোট্ট একটা কোনায় আমার নাম লেখা আছে। আসলে কিছুদিন আগে নারায়ণগঞ্জের দুর্গাপুজো দেখবে ঠাকুর তুমিও, এই গ্রুপটাতে একটা কন্টেস্ট হয়েছিল। তো আমার কাছে র্যান্ডমলি একটা ভিডিও আসে, সেই ভিডিওটা দেখে আমারও খুব ইচ্ছা করছিল যে আমি গান গাই। তো সেই গানটারই গতকালকে রেজাল্ট দিয়েছে। তো ওরা দুইটা ক্যাটাগরিতে বিজয়ী ঘোষণা করেছে, তার মধ্যে বিশেষ স্থানে আমি চতুর্থ নম্বরে আমার নামটা এসেছে। আসলে ওই গ্রুপে সবার গান দেখে আমার খুব ইচ্ছে করছিল যে আমি একটু হারমোনিয়ামটা নিয়ে বসি, তাই হুট করেই আর কি গানটা গাওয়া। তো এখানে আমার অনেক ফ্রেন্ডরা দেখলাম কমেন্ট করেছে, যাদের সাথে আমি একসাথে গান শিখেছি। তো সেদিন মনটা আমার খুবই ভালো ছিল, কারণ সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করেছে। এখানে আমার একটা ফ্রেন্ড কমেন্ট করেছে, আহ সুন্দর, তোমাকে দেখে আমার আবার গান গাইতে ইচ্ছে করছে। ও হচ্ছে কান্তা, ও আর আমি একসাথে গান শিখেছি। শাওন কমেন্ট করেছে, অনেক বছর পর আপনার কণ্ঠে একটা গান শুনলাম, অনেক ভালো লাগলো। তো সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে, আমার মনটা সত্যিই খুব ভালো হয়ে গিয়েছিল। যদিও আমি প্রস্তুত ছিলাম না গানটা গাওয়ার জন্য, কারণ দীর্ঘ আট বছর পর আমি হারমোনিয়াম নিয়ে বসেছিলাম। গানটাতে প্রায় তিরিশটা শেয়ার পড়েছে, যারা প্রত্যেকেই ছিল আমার ফ্রেন্ড লিস্টে। সেদিন আসলে সারাদিনই আমি ফেসবুকে যখনই স্ক্রল করছিলাম শুধু আমার গানটাই বারবার আসছিল। আপনারা যারা আমার গানটা শুনেননি, যদি শুনতে চান তাহলে আপনারা আমার প্রোফাইলে ঢুকে আমার গানটা শুনে আসতে পারেন। যদিও গানটা আমি খুব বেশি ভালো গাইতে পারিনি, কারণ এত বছর পর হারমোনিয়াম নিয়ে বসেছিলাম, আমি বারবার আমার হারমোনিয়ামে তাল কেটে যাচ্ছিল। যাই হোক, আপনাদেরকে আমার গান নিয়ে আজকে কিছু কথা বলবো। আমি সেই ক্লাস টু থেকে গান শিখি।
একসময় ভালোই গান গাইতাম, বাট বিয়ের পর আমার আর গানটা গাওয়া হয়নি। আমার বাবা মায়ের খুব স্বপ্ন ছিল আমার গান নিয়ে। সেদিন যখন আমি প্রতিযোগিতায় গানটা গেয়েছিলাম, আমার মা আমাকে রাতে কল করেছে, বেশ কাঁপা কাঁপা গলায় বলছিল যে খুব ভালো লেগেছে তোর গানটা এতদিন পর শুনে। আমার বাবু নাকি ইমোশনাল হয়ে গিয়েছিল গানটা দেখে। তো তাদের কথা শুনে আসলে আমিও খুব ইমোশনাল হয়ে গিয়েছিলাম, কারণ গানটা একসময় আসলে আমার মানে রক্তের সাথে মিশে গিয়েছিল। বাট এখন আমি আর গান করতে পারি না, না দীর্ঘদিন যাবৎ গান না করাতে আমার ভয়েসটাও নষ্ট হয়ে গেছে। আমি যখন ক্লাস টেনে পড়ি তখন আমি ব্র্যাক থেকে একটা অনুষ্ঠানে নাম দিয়েছিলাম, সেটা হচ্ছে মেঘে ঢাকা তারা। মাছরাঙা টেলিভিশনে প্রচার হয়েছিল অনুষ্ঠানটি। তো সেখানে আমি পুরো বাংলাদেশ থেকে টপ টোয়েন্টির মধ্যে ছিলাম এবং টপ টুয়েলভ পর্যন্ত গিয়ে আমার যাত্রাটা সেখানেই শেষ হয়ে যায়। তো এর পরের বছর আমি আবার সেই কম্পিটিশনটাতে নাম দিই এবং আমি টিকেও যাই। তখন ছিল আমার এসএসসি পরীক্ষার এক মাস পরে আমার এসএসসি পরীক্ষা ছিল। তো বাধ্য হয়ে আমাকে আমার নামটা কেটে দিতে হয়, আমার পরিবর্তে অন্য একটা মেয়েকে নেওয়া হয়। যদিও আমার একটা ফ্রেন্ড বলেছিল, যে আমার বেস্ট ফ্রেন্ড, ও আমাকে বলেছিল যে তুই গানটাই কর, পরীক্ষাটা নেক্সট ইয়ারে this. But ওই সময় আমার কাছে আমার পড়ালেখাটাই বেশি প্রায়োরিটি পেয়েছে। তো এই পুরো বিষয়টাতে আমি আসলে একটা জিনিস খেয়াল করলাম যে আমার পরিবারের সবাই, বিশেষ করে আমার মা, এখনও আমার গান নিয়ে খুব সিরিয়াস। সেই ছোট্টবেলার মতোই আমার গানের কোনো প্রতিযোগিতা দিলে তার রেজাল্ট শোনার জন্য অধীর আগ্রহে আমার মা বসে থাকে। এই কয়েকদিন মা যতবার আমাকে কল করতো খালি একটা কথাই জিজ্ঞেস করতো, রেজাল্ট দিয়েছে, গানের রেজাল্ট দিয়েছে। যাই হোক, আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করলাম, আমার ভালো লাগাগুলো শেয়ার করলাম। আশা করি আমার ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you এতক্ষণ আমার পাশে থাকার জন্য। দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.